জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন ও এতিমখানা মাদ্রাসা তিনজন হাফেজ ছাত্রকে পাগড়ি প্রদান করা হলো। জামিয়া তিনজন হাফেজে কোরআন ছাত্রকে পাগড়ি প্রদান করলেন। আজিম মুসান দস্তারবন্দি জলসা ও মহান ইশালের সওয়াব আঠারোতম বর্ষ উদযাপন উপলক্ষে অনুষ্ঠানে আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠা জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন ও এতিমখানায় এলাকার গুরুজন ও শিক্ষাবিদ ও বিশিষ্ট আলেমদের ও হাজী সাহেবদের সংবর্ধনার আয়োজন করা হয়েছিল। আপনাদের সকলের ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে এবছর তিনজন হাফেজ ছাত্রকে পাগড়ি প্রদান করা হয়েছিল। আমাদের ঠিকানা মৌলি বালিহাটি মালঞ্চ কালীতলা মিনাখাঁ, জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন ও এতিমখানা। উপস্থিত ছিলেন বিশিষ্ট ইসলামিক লেকচারার মাওলানা নুরুল ইসলাম রহিমি সাহেব দিনাজপুর, মুফাসসিরে কোরআন মাওলানা মোহাম্মদ সালিম সাহেব গুজরাট, বিশিষ্ট ইসলামিক স্কলার ও লেকচারার হাফেজ মাওলানা মুফতি নেছার আহমেদ কাশিমি সাইখুল হাদিস বাকিপুর মাদ্রাসা, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মুফতি রেজাউল হক কাশিমি আমতলা দক্ষিণ চব্বিশ পরগনা, বিশিষ্ট সমাজসেবী আলেমে দ্বীন হাফেজ মাওলানা মনোয়ার হোসেন মারকাজি ঘটকপুকুর ভাঙ্গড়, মাদ্রাসার মোহতামিম হাফেজ মাওলানা আব্দুল জলিল সাহেব, মাদ্রাসার সম্পাদক হাজি জিয়ারুল হক মোল্লা সহ মাদ্রাসার কমিটি ও গ্রামবাসীর পক্ষ থেকে শিক্ষকরা উপস্থিত হয়েছিলেন এবং তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে ইমরান মোল্লার report, live news sixty six.
সেই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিন ও এতিমখানার প্রাঙ্গণে আসরের নামাজ হইতে মগরিব পর্যন্ত সংবর্ধনা সভা এবং মগরিব থেকে এশা পর্যন্ত শাইখুল হাদিস মুফতি নিসার আহমদ কাসিমি সাহেবের পূর্ণুর বর্ণনা বায়ান এবং ইশারা নামাজের পরে আগন্তুক মেহমান মাওলানা সালিম মহদালবী সাহেবের বক্তৃতা এবং তার সঙ্গে সঙ্গে বাচ্চাদের পাগড়ি প্রদান, তিনজন হাফিজ ছাত্রকে পাগড়ি প্রদান এবং মাদ্রাসার অন্যান্য ছাত্র যারা বাৎসরিক পরীক্ষায় উত্তীর্ণ শুধু নয় পজিশন অর্জন করেছিল তাদেরকে পুরস্কার বিতরণ, এই ছিল আমাদের মূল কর্মসূচি। মূলত তিনজন ওই সমস্ত ছাত্রকে পাগড়ি প্রদান করা হয়েছে যারা এক জায়গায় বসে পূর্ণাঙ্গ কোরআনে কারীমকে শুনিয়েছে। নতবা হিসাবে আমাদের এগারো জন ছাত্রকে পাগড়ি প্রদান করার ইচ্ছা ছিল, কিন্তু এবছর এবছর আমরা রুলসটা চেঞ্জ করেছি যে যারা বৈঠকেই শোনাবে তাদেরকে পাগড়ি প্রদান করা হবে, সেই জন্য তিনজনকে করা হয়েছে। ওদের মাদ্রাসাকে গুটি গুটি কদমে আগাতে আগাতে আপনাদের দোয়ার বরকতে আমরা অনেক দূর পর্যন্ত পৌঁছেছি।
কিন্তু এই পর্যন্ত জামাতে মিশকাত শরীফ পর্যন্ত তালিম হচ্ছে। আগামী রমজান বাদ ইনশাআল্লাহ আমরা পূর্ণাঙ্গ আকাঙ্ক্ষিত এবং উৎসাহিত নিয়ে আমরা লেগে আছি যে এখান থেকে দরসে বুখারীর শুভ সূচনা হবে ইনশাআল্লাহ। আমার নাম মুফতি মোহাম্মদ রিজাউল হক কাসমি। আমি জামিয়া ইসলামিয়া তালিমুদ্দিনের সঙ্গে প্রায় বারো বারো বছর ধরে জড়িত আছি এবং এর সঙ্গে সঙ্গে মাদ্রাসার বিভিন্ন মাসওয়ারা পরামর্শের সঙ্গেও আমি জড়িত আছি। মাদ্রাসার বিভিন্ন মিটিংয়ের সঙ্গে আমি লেগে থাকি এবং এখানকার শিক্ষক মণ্ডলী আমাদের দ্বারাই বিভিন্ন ধরনের খিদমতের আকাঙ্ক্ষা রাখে, তাদের পাশে থাকি যাতে মাদ্রাসা কদমে কদমে আগে বাড়তে পারে।